কাচের, এটা কিন্তু মুভ করে, হ্যাঁ কাচের, এটা কিন্তু আপনার দেখা গেছে সিরামিক্সের।
কাচের
হ্যাঁ এটা কিন্তু চাইলে আপনারা চুলায় খাবার গরম করতে পারবেন, ওভেনেও দিতে পারবেন।
সিরামিক্সের,
তো এটার সাথে একটা, দুইটা, তিনটা, চারটা আর মাঝখানে একটা, পাঁচটা বাটি পাবো।
জি পাঁচটা, জি হুম
মুভিং সার্ভিং সেট। এটার অরিজিনাল বক্সটা হবে এটা। আপনারা চাইলে যে কোনো ধরনের ফল ফ্রুটস অথবা দেখা গেছে রান্না করা খাবার, লিকুইড জাতীয় খাবার আপনারা কিন্তু এটাতে টেবিলে সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন,
এবং মুভ করার সুবিধার্থে যে চেয়ারে যেখানে বসে থাকুক এটা কিন্তু মুভ করে আপনারা নিয়ে নিতে পারবেন যার যেটা পছন্দ হয়।
মুভ করা যাবে, পছন্দ হয়। জি
তাই এটার দুইটা কালার হবে, এটা কিন্তু ক্রিম কালার, আরেকটা হবে এটার ভিতরে হোয়াইট কালার। আর এটা কিন্তু পিওর স্ট্যান্ডার্ড হলে স্টেনলেস স্টিলের ভাইয়া।
হ্যাঁ স্টিল, হ্যাঁ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি চলে আসলাম শাকিল কুকারিজ এন্টারপ্রাইজে। তো আপনাদের মাঝে নতুন একটা ব্র্যান্ড নিউ রিভিউ নিয়ে আসলাম। তো আজকে আমি চলে যাব শুক্কুর ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শুক্কুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে আমরা কি দেখবো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমি আজকে দেখাবো ডাইনিং এর যে সার্ভিস সেটগুলা সেগুলা, আর কিছু এক্সক্লুসিভ ডিজাইনের মানে নিউ কালেকশন যে জগগুলো আর কি ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, এগুলো দেখাবো ভাইয়া।
জি
আজকে আমি প্রথমে শুরু করি এখান থেকে। এটা কিন্তু ফাইভ পিসের একটা রেওনা সেট অথবা সার্ভিং সেট বলে থাকি আমরা, পরিচিত একটা ব্র্যান্ড রেওনা ব্র্যান্ড।
জি
তো এটার ভিতরে পাঁচটা সাইজ থাকবে আর এখানে ছয়টা ডিজাইনের ফুল থাকবে। আমি আপাতত ডিসপ্লে করার জন্য আর কি জায়গা অল্পর কারণে আমি চারটা ফুল খোলায় রাখছি।
জি
তা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগ যোগ হইয়া যদি বলেন যে ভাই আমাকে এই ছবিটা দেন, কি মডেল আছে, আমরা কিন্তু এখানে দিয়ে দিব।
দেখাইতে পারবেন, হ্যাঁ
জি তো ভাইয়া এটা কিন্তু ফাইভ পিসের একটা রেওনা সেট। তো এটা কোনটা কতটুকু সাইজ, কোনটা কতটুকু ধরবে এটা আমি বলে দিব।
জি
তো সর্বপ্রথম দেখাই আমি এটা কালোটা। কালোটা কিন্তু একটা খুব ইউনিক ডিজাইনের গোলাপ ফুলের, খুবই সুন্দর দেখতে।
খুবই সুন্দর, হ্যাঁ
জি এটা কিন্তু আপনারা বাইরের দেশে মূলত টেবিলে সার্ভ করে, বাংলাদেশে আসার পর দেখা গেছে অনেকে চুলা রান্নাও করতে চায়।
রান্নাও করে, জি
হ্যাঁ রান্না কিন্তু করা যায়, তবে সেই ক্ষেত্রে ইন্ডাকশন কুকার হলে সবচেয়ে ভালো।
ভালো হবে,
গ্যাসের চুলায় হলে কি দেখা গেছে গ্যাসের চুলায় যদি কালো কালি উঠে, সাদা জিনিসটা ইউজ করলে এটা কালি হয়ে গেলে তখন জিনিসটা বিচ্ছিরি দেখা যায়, খারাপ দেখা যায়।
হ্যাঁ
তো এটাতে কিন্তু দেখা গেছে মোটামুটি মাংস টাংস যদি আপনি বোনা রাখতে চান দুই কেজি পরিমাণ মাংস বোনা রাখতে পারবেন, রাইস রাখলে এক কেজি রাখতে পারবেন। আর এটাতে দেখা গেছে দেড় কেজি পরিমাণ মাংস রাখতে পারবেন, রাইস রাখলে এক কেজি রাখতে পারবেন। এটাতে দেখা গেছে আপনার দেড় কেজি, সোয়া এক কেজি থেকে দেড় কেজি মাংস বোনা রাখতে পারবেন, রাইস রাখলে পৌনে এক কেজি রাখতে পারবেন। এটাতে দেখা গেছে হাফ কেজি মাংস বোনা রাখতে পারবেন, রাইস রাখলে এরকমই এর থেকে একটু পরিমাণ কমবে আর কি, রাইসটা যেহেতু ফুলে।
কম বেশি আর কি, হ্যাঁ
হ্যাঁ আর এটা এটাতে রাখতে দেখা গেছে হাফ কেজি পরিমাণ মাংস বোনা আপনারা রাখতে পারবেন। আর প্রত্যেকটার সাথেই কিন্তু কাচের ডাকনা, আর এখানে নবটা কিন্তু অনেক সুন্দর কালো, আর এটা দইটা কিন্তু মুসলিম।
কাচের লিড সুন্দর,
তো এটার অরিজিনাল বক্সটা হবে এরকম।
জি
তো এখানে কিন্তু সাইজগুলো এবং লিটারগুলো লেখা আছে।
লেখা আছে।
প্রথমটা ষোলো সাইজ, ষোলো সিএম, তারপরে আঠারো, তারপরে এটা বিশ সিএম, তারপরে এটা বাইশ সিএম, বড়টা হলো চব্বিশ সিএম।
তারপর তো চব্বিশ চব্বিশ
আর লিটারের মাপে দেখেন one point one, one point six, two point three, three point one এবং ফোর লিটার, মানে মাপটা হলো এরকম।
ফোর লিটার, জি
তো যারা আমাদের এই ইন্দোনেশিয়ান সেটগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আছে, পেয়ে যাবেন। তো এটা নিতে পারবেন মাত্র ওনলি কিন্তু দুই হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
দুই হাজার টাকা হলে পুরোটা সেট নিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, পুরাটা সেট মানে পাঁচটা হাড়ি পাঁচটা রাখনা, টোটাল টেন পিসের সেট বলে এটা।
টেন পিসের সেট। জি,
তা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, ঢাকায় হোম ডেলিভারি দেওয়া যাবে, সেই ক্ষেত্রে দুইশো টাকা ডেলিভারি চার্জ যোগ হবে।
আগের পে করতে হবে,
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
বিকাশ করতে হবে,
মাল ভাঙা ফাটা আমাদের রিস্ক।
রিক্স
যদি আপনার মাল এই এরকম সুন্দর দেখতেছেন, কোথায় পড়ে গেছে, হ্যান্ডেল ভেঙে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে একটা শর্ট ভিডিও করে পাঠাইলে আনবক্সিং করার সময় তখন কিন্তু আমরা এটা রিপ্লেস করে দিব।
রিপ্লেস করে দিবে,
জি অবশ্যই প্রোডাক্টটা যখন আপনি আনবক্সিং করবেন একটু শর্ট ভিডিও করলে যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে সুবিধা, শর্ট ভিডিও করলে আমরা জিনিসটা বুঝলাম, কোম্পানির কাছে দিলে এটা আমাদেরকে পুনরায় রিপ্লেস দিবে।
চেঞ্জ দিবে। হ্যাঁ জি,
তো এই সুবিধার্থে বলি যে একটা ভিডিও করবেন। তো এখানে কিন্তু একটা দুইটা তিনটা চারটা ফুল দেখাইলাম, এটা আরো দুইটা ফুল আছে।
হ্যাঁ
এখান থেকে যে কোনো ফুল নেবেন আপনি, পাঁচটা হাড়ি পাঁচটা রাখনা, টোটাল টেন পিসের এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। তারপরে ভাইয়া দেখেন আরেকটা মুভিং সেট দেখাই। এটা কিন্তু সার্ভিং সেটটা হলো কি মুভ করে ভাইয়া, এটা কিন্তু কাচের, এটা কিন্তু মুভ করে, হ্যাঁ কাচের, এটা কিন্তু আপনার দেখা গেছে সিরামিক্সের।
কাচের
হ্যাঁ, এটা কিন্তু চাইলে আপনারা চুলায় খাবার গরম করতে পারবেন, ওভেনেও দিতে পারবেন।
সিরামিক্সের।
তো এটার সাথে একটা দুইটা তিনটা চারটা আর মাঝখানে একটা পাঁচটা বাটি পাবো মুভিং সার্ভিং সেট।
জি, পাঁচটা। জি হুম,
এটার অরিজিনাল বক্সটা হবে এটা। আপনারা চাইলে যে কোনো ধরনের ফল ফ্রুটস অথবা দেখা গেছে রান্না করা খাবার, লিকুইড জাতীয় খাবার আপনারা কিন্তু এটাতে টেবিলে সার্ভ করতে পারবেন।
সাফ করতে পারবেন,
এবং মুভ করার সুবিধার্থে যে চেয়ারে যেখানে বসে থাকুক এটা কিন্তু মুভ করে আপনারা নিয়ে নিতে পারবেন যার যেটা পছন্দ হয়।
মুভ করা যাবে, পছন্দ হয়। জি
তাই এটার দুইটা কালার হবে, এটা কিন্তু ক্রিম কালার, আরেকটা হবে এটার ভিতরে হোয়াইট কালার, আর এটা কিন্তু পিওর স্ট্যান্ডার্ড হলে স্টেনলেস স্টিলের ভাইয়া।
হ্যাঁ, স্টিলে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই সেটটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাঁচ হাজার দুইশো। আর ভাই এটা কি ছোট বড় হবে কিনা?
দুইশো না, এটা আরেকটা সাইজ হয় ছোট, এটা যেহেতু দেখাইতেছি না ওইটার বিষয়ে প্রাইস বললেও লাভ নাই।
হ্যাঁ
এটা আরেকটা ছোট সাইজ হয় কিন্তু ওইটা অ্যাভেলেবেল নাই, এটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
স্টক থাকাকালীন কিন্তু আমাদের কাছে এই রেটটা পাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, পাঁচ হাজার দুইশো টাকা। জি
এটা স্টক শেষ হলে নতুন মাল যদি আসে তাহলে কিন্তু দাম আপ ডাউন হইতে পারে, সেক্ষেত্রে বলে দিই, হ্যাঁ কমতেও পারে।
হ্যাঁ, দাম বাড়তেও পারে এবং কি কমতেও পারে।
তারপরে দেখেন এখানে একটা রাজকীয় ডিজাইন আছে, এটা কিন্তু আপনার গোল্ডেন কালার কাজ করা, খুবই সুন্দর।
গোল্ডেন কালার খুবই সুন্দর,
হ্যাঁ, এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে স্পুন দেওয়া থাকবে, চামচ দেওয়া থাকবে।
চামচ দেওয়া থাকবে।
তো এটা যদি আপনারা নিতে চান এটারও কিন্তু ফাইভ পিসের সিক্স পিসের, মানে এটা হলো সেভেন পিসের, সেভেন পিসের একটা স্কোয়ার সেট।
এটা হলো সেভেন পিসের।
এটাতে কিন্তু অনেকগুলো আইটেম আপনারা রাখতে পারবেন। এটার অরিজিনাল বক্সটা হবে এটা, দেখেন এটা কিন্তু পুরোটাই রাজকীয় তেইশ পিসের প্লে প্লেট সেট আর কি, এটা লেখা আর কি বক্সের গায়ে এরকমই থাকবে চামিচ সহ।
হ্যাঁ, মানে চামচ সহ আর কি।
তো এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমরা দিতে পারবো আপনাদের কাছে।
বন্ধুরা আপনারা যদি এটা নিতে চান দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তাছাড়া ভাইয়া এখানে দেখেন কিছু ইন্দোনেশিয়ান জগ আমরা রেখেছি, এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনারা দেখলে বুঝতে পারবেন। জগগুলো দেখেন এবং জগের সাথে যদি ম্যাচিং করে নিতে চান ওয়াটার বোতল, যারা কেরিয়ার করতে চান অবশ্যই ফ্রিজে চান, মানে hundred percent foldable, hundred percent foldable, স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি নাই।
খুবই সুন্দর। জি
এগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তা বোতলগুলো কয়েকটা মডেল আছে, একটার প্রাইস বলি আপনারা অবশ্যই বুঝতে পারবেন, সবগুলোর একই দাম থাকবে।
বুঝতে পারবেন। জি,
এটা যদি নেন একদম তেরোশো টাকা করে পড়বে। তেরোশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই বোতলগুলোর যে কোনো কালারটা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন যে কোনো কালার,
হ্যাঁ, এখানে কিন্তু পাঁচটা ছয়টা কালার আছে, একদম তেরোশো করে রাখা যাবে, একদম তেরোশো।
তেরোশো করে।
এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা দেখতে দেখা যায় ক্রিস্টালের কাজ করা এরকমই আর কি, ডিজাইনটা খুবই সুন্দর এক্সক্লুসিভ।
জি জি
তাছাড়া এখানে কিছু জগ আছে দেখেন ভাইয়া, হ্যাঁ খুবই ইউনিক কালেকশন। এখানে দেখেন এই জগগুলো যারা আমরা আমাদের কাছ থেকে টেবিলে সার্ভ করার জন্য নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জগগুলোর প্রাইসও কিন্তু সেম থাকবে, মানে তিনটা ডিজাইন দাম একই থাকবে। এটা যদি যারা নিতে চান তারা কিন্তু একদম সতেরোশো করে হলে নিতে পারবেন ভাই আমাদের কাছ থেকে।
জি সতেরোশো করে হলে এই জগগুলা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, জগগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই তিনটা মডেলের, এই তিনটা মডেলের যে কোনোটা নিতে পারবেন সতেরোশো টাকা একই দাম।
জি,
আর এখানে দেখেন আরেকটা মডেল আছে, এই দেখেন এইটা আরেকটা মডেল আমি দেখাই আপনাদেরকে। এটা কিন্তু নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা, খুবই সুন্দর,
দুই হাজার টাকা হলে কিন্তু এত সুন্দর এই যে ক্রিস্টালের কাজ করা এরকম জিনিসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই এখানে কিন্তু আরো একটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই। এই ডিজাইনটা আরো সুন্দর, অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু লং হচ্ছে। এই জগটা দেখেন চারটা কালার হবে ভাইয়া, হ্যাঁ চারটা কালার।
চারটা কালার।
এটা যদি নিতে চান চারটা কালার যে কোনো কালার একদম আঠারোশো করে নিতে পারবেন। আপনারা অবশ্যই নেওয়ার সময় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মার্ক করে পাঠাবেন, তাহলে সেই জিনিসটা আমরা সঠিকভাবে বুঝবো, নিতে পারবো। এখানে দেখেন, হ্যাঁ এখানে কিন্তু জুস জার আছে আমাদের কাছে, দেখেন পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার।
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে জুস হিসাবে না, আপনারা চাইলে কিন্তু ফিল্টার হিসাবে ব্যবহার করতে পারবেন টেবিলে।
হ্যাঁ, খুবই সুন্দর এগুলা,
হ্যাঁ, এটা কিন্তু সাদা আছে, গোল্ডেন কালার আছে। এটা যারা নেবেন একদম পড়বে চার হাজার আটশো টাকা।
সাদা আর গোল্ডেন কালার।
এটা যারা নেবেন একদম পড়বে চার হাজার দুইশো টাকা।
এটা যে
এটা যারা নেবেন ছোটটা মানে তিন লিটার সাইজ, এটা যারা নেবেন একদম পড়বে তিন হাজার আটশো টাকা।
চার হাজার দুশো, তিন হাজার আটশো।
পাঁচ লিটার পড়বে চার হাজার আটশো, চার লিটার পড়বে তিন হাজার চার হাজার তিনশো, আর তিন লিটারটা যারা নেবেন এটা পড়বে একদম তিন হাজার আটশো।
হ্যাঁ,
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অবশ্যই টিক মার্ক দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি দিতে পারি, আবার জেলা পর্যায়ে বলছে ইউনিয়ন লেভেল, থানা পর্যায়ে সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রে দুইশো টাকা ডেলিভারি চার্জ যোগ হবে। ডিসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। অবশ্যই কিন্তু আমাদেরকে বিকাশ ছাড়া ঢাকার বাইরে মাল যাবে না।
যাবে না। তো আজকের জন্য ভিডিও এতটুকুই শেষ করলাম।